কেমন আছো আমার শ্রোতা বন্ধুরা? আশা করি ভালোই আছো। আজ আমি দুর্গতিনাশিনী গল্পের ষোলোতম পর্ব নিয়ে হাজির হয়েছি। আগের পর্বগুলো এখনও কেউ শুনে না থাকলে আগে সেগুলো একবার শুনে নিও। গল্পের নাম দুর্গতিনাশিনী। গল্প রচনা, গল্প পাঠ ও গল্পের সমস্ত চরিত্র রূপায়ণে আমি তোমাদের বন্ধু জলি। চলো আর সময় নষ্ট না করে গল্পের পরের পর্ব শুনে আসি। বিজয়া উপলক্ষে গ্রামের সকলেই সেদিন উৎসবে মেতে উঠেছিল। তখনই সকলে সাইরেনের শব্দ শুনে বুঝতে পারে গ্রামে বাঘ ঢুকেছে। সেই জন্যই সকলের মধ্যে বেশ হুলস্থুল পড়ে যায়। আদ্যা উমাকে খুঁজে না পেয়ে ও এদিক ওদিক দেখতে থাকে। তখনই ও আর ওর টিম সকলেই দেখতে পায় মান্না উমাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। সে দেখে আদ্যা মন্দিরে রাখা আসল মায়ের ত্রিশূলটা নিয়ে অবিনাশের বাইকে চেপে ওর পিছু নেয়। অন্যদিকে উমা যখন মান্না থেকে জানতে পারে যে ওর বাবা বেঁচে নেই, মান্নাই ওর বাবাকে মেরেছে, তখনই ও রেগে মান্নার হাতে কামড়ে দেয়। মান্না গাড়ি থামিয়ে ওকে মারতে যাবেই, তখনই ওরা এক গগন বিদারক শব্দ শুনে সামনে তাকিয়ে দেখতে পায় ওদের থেকে কয়েক হাত দূরত্বেই একটা সাদা বাঘ দাঁড়িয়ে আছে। সামনে বাঘ দেখেই উমা জ্ঞান হারায়। এদিকে বাঘটাও নীল চোখ দিয়ে মান্নার দিকেই তাকিয়ে আছে। অবিনাশ আর আদ্যা বেশ জোরে গাড়ি চালিয়ে এসে সেখানে পৌঁছায়। ওদের পিছনে পুরো টিম আর কিছু গ্রামবাসীও। মান্না ঢোক গিলতে গিলতে সামনে তাকিয়ে দেখে একটা সাদা বাঘ প্রায় একশো গজ দূরেই দাঁড়িয়ে আছে। এই বাঘটাকে দেখে মান্নার মনে পড়ে বছর দুয়েক আগে ঘটে যাওয়া একটি ঘটনা। সেদিনটা ছিল মান্নার জন্মদিন, তাই ও বেশ কিছু বন্ধুর সাথে জঙ্গলে গিয়েছিল শিকার করতে। ওদের উদ্দেশ্য ছিল কিছু ভামবিড়াল বা হরিণ শিকার করা। এর জন্যই ওরা ফরেস্ট অফিসারকে ঘুষও দেয়। জঙ্গলের বেশ কিছু ভেতরে ঢুকতেই ওদের চোখে পড়ে দুটো সাদা বাঘ রমণ ক্রিয়ারত অবস্থায়। মান্নার বন্ধুরা এটা দেখে ওদের ভিডিও করতে থাকে। ঠিক তখনই একজনের ফোন বেজে ওঠে। তাতেই দুটো বাঘ ওদের দিকে তাকায়। সে সময় ওরা গাড়ি থেকে নেমেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল, কিন্তু ফোনের রিং হওয়াতে তাদের কাজে ব্যাঘাত ঘটে আর বাঘগুলোর চোখ দেখেই বোঝা যাচ্ছে যে তারা বেশ রেগেও গেছে। তখনই সবাই দেখে বাঘ দুটো ওদের দিকেই ছুটে আসছে। সবাই তাড়াতাড়ি গাড়িতে উঠলেও মান্না ওঠে না। ও নিজের বন্দুকটা বার করে বাঘ দুটোর দিকে লক্ষ্য করে। দাদা, এটা করবেন না, প্লিজ এটা করবেন না দাদা, এ বাঘ প্রায় লুপ্ত হতে বসেছে। আপনি তাড়াতাড়ি গাড়িতে উঠুন, তাহলে ওরা আর কিছুই করতে পারবে না, এই গাড়ি ওরা ভাঙতে পারবে না।
বলে উঠল ফরেস্ট ডিপার্টমেন্টের ড্রাইভার। কিন্তু মান্না ওর কথায় কর্ণপাত করে না। ও সাথে সাথে গুলি চালাতে উদ্যত হয়, আর সেই থেকে ড্রাইভার আর মান্নার দুটো বন্ধু ওকে গাড়িতে টেনে তুলে নেয়। কিন্তু তারপরেও মান্নার বন্দুক থেকে গুলি বেরিয়ে যায়, আর সেটা গিয়ে বাঘটার একদম পেটে লাগে, আর সাথে সাথে বাঘটা ওখানেই শুয়ে পড়ে। সে সময় বাঘগুলো একটু ছোটই ছিল, মানে পরিণত ছিল না। একটা বাঘ পড়ে যেতেই অপর বাঘটি দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়ে গাড়ির মধ্যে। ড্রাইভার বেশ দক্ষতার সাথে ড্রাইভ করে ওখান থেকে বেরিয়ে আসে সেদিন। সবাই পিছনে তাকিয়ে দেখে বাঘটা বেশ কিছুক্ষণ ওদের গাড়ির পেছনে হিংস্রভাবে ছুটছিল। সেদিন ড্রাইভারের জন্য মান্না প্রাণে বেঁচে গিয়েছিল, কিন্তু স্ত্রী বাঘটিকে আর বাঁচানো যায়নি। তারপর ওই পুরুষ বাঘটিকে আরও গভীর জঙ্গলে ছেড়ে আসা হয়, কিন্তু কোনো প্রকারে ওই বাঘটা এখন গ্রামে এসে উপস্থিত হয়েছে। হয়তো কিছু একটা ভেবে রেখেছিল ঈশ্বর, তাই আজ ওর এখানে হঠাৎ আগমন। মান্না সেদিনের কথাগুলো বসে বসে ভাবছিল বাঘটার দিকে তাকিয়ে। ওদিকে বাঘটাও ওর দিকে স্থির দৃষ্টিতে চেয়ে আছে। মান্না আর চোখে তাকিয়ে দেখে উমা পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। ও ধীরে ধীরে উমাকে কোলে নিয়ে মাটিতে শুয়ে দেয়। পিছন থেকে আদ্দা মান্নাকে এসব করতে দেখে চেঁচিয়ে ওঠে। আদ্দার গলার আওয়াজ পেয়ে মান্না সামনে ফিরে বিকৃত হাসি হাসতে থাকে ওর দিকে তাকিয়ে। তখনই আদ্দা ওর হাতের ত্রিশূলটা ওর দিকে বেশ আক্রোশের সাথে ছুঁড়ে মারে। এদিকে সেই সময় বাঘটাও সবাইকে অবাক করে দিয়ে উমাকে ডিঙিয়ে মান্নার ওপর ঝাঁপিয়ে পড়ে, আর তখনই সামনে থেকে ত্রিশূলটা উড়ে এসে একদম মান্নার বুকে গেঁথে যায়। আর ঠিক তখনই মান্নার গলা ফাটানো আর্তনাদও শোনা যায়। আর সবাই দেখে বাঘটা ওর গলাটা চেপে ধরে জঙ্গলের দিকে ছুটে যাচ্ছে। আদ্দা ছুটে এসে উমাকে তুলে নিজের বুকে জড়িয়ে ধরে কাঁপতে কাঁপতে সামনের দিকে তাকিয়ে থাকে। যে পথে বাঘটা মান্নাকে নিয়ে গেছে সেই পথটা রক্তে লাল হয়ে আছে। এই ঘটনা দেখে উপস্থিত সবাই কাঁপতে থাকে আর ভাবতে থাকে তারা চোখের সামনে একই অলৌকিক ঘটনা দেখল। একজন বয়স্ক এসে উমার মাথায় হাত দিয়ে বলল, ও সত্যি সত্যি দুর্গা, তাই তো ওরে ছুঁয়াও দেখলো না। আজ মান্নার নিয়তি ওরে এইখানে টান্না নিয়ে আইছিল। আজ এই শুভ দিনে সত্যি সত্যি এক অসুরের বধ হইল, যা আমরা সবাই সাক্ষী রইলাম। আমার তো সব কিছু ভাবলেও এখনো ভয় করছে, কিন্তু হঠাৎ বাঘটা এরকম করলো কেন? উমাকে বুকে চেপে কাঁপতে কাঁপতে বলল আত্মা, আমি জানি ম্যাডাম, শুভ্রজিৎ এটা কেন করলো।
একটা রাশভারী কণ্ঠস্বর শুনে আদ্যাসহ ওর পুরো টিম পেছনে ফিরতে দেখে একজন বয়স্ক লোক, পঞ্চান্ন ছাপ্পান্ন বছর হবে, ফরেস্ট ডিপার্টমেন্টের ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে। আদ্যা ওর দিকে তাকাতেই লোকটি এগিয়ে এসে উমার চোখে মুখে জলের ছিটে দিতে থাকে। উমা চোখ মেলে তাকিয়ে সামনে আদ্যাকে দেখে কাঁপতে কাঁপতে মা মা বলেই জড়িয়ে ধরে। আর কোনো ভয় নেই উমা, আর কোনো ভয় নেই বলেই আদ্যা ওর মাথায় আর পিঠে হাত বোলাতে থাকে। মা, টাইগারটার কি হলো? আর ওই পচা লোকটা কোথায় জানো তো? ওই লোকটা পাপাকে মেরে ফেলেছে, আমি আর পাপাকে দেখতে পাবো না। কথাটা বলেই আদ্যার গলা জড়িয়ে কাঁদতে থাকে উমা। উমার কথা শুনে আদ্যা চমকে ওঠে। ওই পচা লোকটাকে আমরা সবাই জেলে পুরে দিয়েছি, তুমি আমার কাছে এসো বলেই অবিনাশ উমাকে আদ্যার কোল থেকে নিয়ে নিজের সাথে কথা বলতে বলতে অন্যদিকে চলে যায়। আদ্যার হাত পা এখনও যেন থরথর করে কাঁপছে। ও মাথায় হাত দিয়ে একটা গাছে হেলান দিয়ে দাঁড়ায় আর গৌতমের দিকে তাকিয়ে বলল, একটু একটু জল দেবে? মুস্তাক সাথে সাথে গাড়ি থেকে জলের বোতল এনে ওর হাতে দেয়। আদ্যা সেটা খেয়ে কিছুটা চোখে মুখে দিয়ে চোখ বোঝে আর মাথাটা পিছন দিকে এলিয়ে দেয়। হ্যাঁ, আপনি আপনি কি বলছিলেন? আর এখানে শুভ্রজিৎ এলো কোথা থেকে? এখানে তো বাঘের কথা হচ্ছে। আদ্যা কথাটা বলল লোকটির দিকে তাকিয়ে। লোকটি নিজের পরিচয় দিয়ে বলল, আমার নাম বীরেন্দর সিং, আমার বাড়ি মধ্যপ্রদেশে। আমি এই ডিপার্টমেন্টে পাঁচ বছর ধরে ড্রাইভিং করছি। ও আচ্ছা, নমস্কার। তা আপনি বললেন যে আপনি জানেন কেন বাঘটা ওকেই নিয়ে গেল? বীরেন্দ্র অন্যদিকে তাকিয়ে বলতে শুরু করলো, আমাদের ডিপার্টমেন্টের থেকে অনেক বাঘদের চিহ্নিত করার জন্য তাদের একটা করে নাম বা নম্বর দেওয়া হয়। তেমনই এই বাঘটার নাম শুভ্রজিৎ। সাদা বাঘ বলে এই নামকরণ করা হয়েছিল। বছর দুই আগে এরকমই দুটো বাঘ জিম করবেট থেকে আনা হয়। পুরুষ বাঘটির নাম দেওয়া হয়েছিল শুভ্রজিৎ, আর ওর সাথে আরও একটা স্ত্রী বাঘ আনা হয়, ওর নাম দেওয়া হয় চন্দ্রানী। বাবা, এ তো পুরো লাভ স্টোরি দেখছি। তারপর তারপর হেসে বলল মুস্তাক। তারপর সব ঘটনা বীরেন্দ্র খুলে বলল যে কিভাবে মান্না স্ত্রী বাঘটাকে হত্যা করেছিল। সব শুনে আদ্যা এগিয়ে এসে বলল, এটা তো একটা ক্রাইম, এদেশে বন্য পশু শিকার করা যায় না, ওর কোনো শাস্তি হয়নি?
ম্যাডাম, সর্ষের মধ্যে ভূত থাকলে কি আর শাস্তি হয়? মান্না সবার মুখ টাকা দিয়ে বন্ধ করে দিয়েছিল, তাই তো এত বড় অন্যায়ের শাস্তিও পায়নি। কিন্তু ভগবান মনে হয় কিছু বিচার তার নিজের আদালতেই করে থাকেন, সেখানে গরিব বা অর্থবান কেউই ছাড় পায় না। আজ এই দৃশ্যটা চোখের সামনে দেখে এটাই মনে হলো। শেষের কথাগুলো বলার সময় ওর চোখ মুখ বেশ উজ্জ্বল হয়ে উঠেছিল। ঠিক হয়েছে, যেমন কর্ম তেমন ফল। এতদিনও বলে এসছে না যে গ্রামের থেকে মাইয়াগুলোরে বাগে তুলে নিয়ে গেছে, এখন নিজের এই বাগে নিয়ে গেল। বেশ রেগেই কথাগুলো বলল মুরলি। মানুষের সাথে শত্রুতা করে করে ওর কনফিডেন্স এতই বেড়ে গেছিল যে বাঘের সাথেও পাঙ্গা নিয়ে নিয়েছে। মানতে হবে ভাই, এলেম আছে। হাসতে হাসতে বলল মোস্তাক, একেই বলে নিয়তি। ঈশ্বর মনে হয় ওর জন্য এই পরিণতি ভেবে রেখেছিল। চলো এবার বাড়ি চলো, সবাইকে বলল গৌতমী।
যাক, বিজয়া দশমীতে শুভ্রজিতের ডিনারটা ভালোই হলো। কি অমিত ভাই, ঠিক বললাম না?
হাসতে হাসতে কথাটা বলল মোস্তাক। তারপরেই সবাই ওরা গাড়িতে গিয়ে উঠে বসে। শুনছিলে গল্প দুর্গতিনাশিনী। কেমন লাগলো এই পর্বটি? গল্প ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। পরের পর্ব শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। পরের পর্ব নিয়ে আবার কিছুদিনের মধ্যেই হাজির হচ্ছি। ভালো থেকো, টাটা।